Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো আজকে হলো তোমার বুধবার। তো বুধবার এখন সকালবেলায় বাসি বিছানা গুছিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ওপরে যাব, ওপরের বিছানাটাও গোছাবো, কারণ সকাল সকাল শান আজকে চলে গেছে পড়তে। তো পড়ে টোড়ে আস্তে আস্তে ওর বেলা হয়ে যাবে, 11টা বেজে যাবে। তো ও তো সকালে খায় না। এখন আমি বিছানাটা গুছিয়ে, ওপরে বিছানা গুছিয়ে ঘরটা একটুখানি ঝাড় দিয়ে তারপরে করব যোগা। এখন এই ইদানিং এই 5-6 দিন হলো যোগাটা শুরু করেছি, ঠিক আছে। আমার মাসতুতো বৌদি বলেছিল, তার জন্য আমি এখন যোগাটা করি রীতিমতো রোজ।
বল, নাক দিয়ে কি পড়ছে? নাক দিয়ে কি ও? হ্যাঁ সন্দীপ বলো, এই তো বললাম। হ্যাঁ সন্দীপ, কি পড়ছে নাক দিয়ে বলো, ক্যামেরায় বলো, ওই যে বলো, কিছু বলো একটা। হ্যাঁ, তো বসিয়ে দিয়েছি রান্না, সকাল দুপুরের একেবারে রান্না বসিয়ে দিয়েছি। কেমন অন্ধকার অন্ধকার আসছে। আর এই যে স্যান্ডি, স্যান্ডি এসে বলছে ওর নাকি নাক দিয়ে আম পড়ছে, ওর নাকি নাক দিয়ে আম পড়ছে। অন্ধকার আসছে, অন্ধকার। এই দেখো বাইরে হচ্ছে বৃষ্টি। তাই ইরাম করো তো একটু, ইরাম করো তো একটু, বলো। ক্যামেরার সামনে আর কোনো কথা নেই, বাকরুদ্ধ, বাকরুদ্ধ। ইয়ে বলো ইরাম, ইরাম বলো তো একটু। ছি, বলতে পারে না এমনি সময়। হ্যাঁ খাও তাহলে, তুমি যা করো যাও, অল্প করে দাও, খাবো আবার। কাঁঠাল, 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 কাঁঠাল। হ্যাঁ, তোমার দাদাকে ডেকে নিয়ে আসো, দাদাকে ডাকতে যাচ্ছে, দাদাকে ডেকে নিয়ে আসো। তাই তো বাটি পেয়েছো? না, বাটি।
ও অল্প কটাই হয়েছে মনে হয়, একটা। ডেকে নিয়ে আয় দাদাকে, ডেকে নিয়ে আয়। যা শিগগিরই যা, আমি আসছি, দাঁড়া। যাবি? যাবি দাদাকে ডাকতে? যা ওঠ, আমি আসছি, দাঁড়া। তো নিচে রান্না বসিয়ে ভাত আর একদিকে তরকারি বসিয়ে চলে এসেছি ওপরে শানকে ডাকতে। যে শান এখন বসে বসে ধ্যান করছে, আর এদিকে সানি বক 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 করে যাচ্ছে ক্যামেরার সামনে। দেখো, আমি একটু গান করেছিলাম, তা গানটাকে মিউট করে দিলাম। আর যখন এডিট করছি আমি আর শান হেসে মরে যাচ্ছি, আর সানি এদিকে ইরাম ইরাম করে যাচ্ছে।
এখন দুপুরবেলা এসে গেছে দোলনা লাগাতে। এখন 2টো 2:30 বাজে, দোলনা লাগাতে এসেছে। আর এই যে সেট ফেট করছে, আমাকে ডাকছে যে কোথায় কি লাগাবো না লাগাবো সেটা বলে দাও। তো ওরা লাগাচ্ছে, আর আমি শানের বাবাকে ভিডিও কল করে বলছি কোথায় সেটিং করবে, তো ও বলে দিল ভিডিও কলে যে এখানে এখানে সেটিং করো। তো এখন চা বসিয়েছি, চা করতে বললো লিকার চা। তো একটু আদা দিয়ে দিয়েছি আর চিনি দিয়েছি, কারণ ওরা চিনি খায়, অল্প বয়সের ছেলেপেলে তো ওরা চিনি খায়। বললো বৌদি তুমি চিনি দিয়ে করো চা, কারণ আমাদের সুগার নেই। তো চা করে দিচ্ছি চিনি দিয়ে লিকার।
এই যে আমরা এখন দোলনায় বসে দোল খাচ্ছি, সানি আর আমি। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বউ আসবে এখনই, নিয়ে যাবে তখনই। সানি বাবু আর আমি দোল খাচ্ছি। এবারে সিটটা ছোট হয়ে গেছে, যে সিট ছিল সেটা ছোট হয়ে গেছে, ওটা আবার চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে তারপরে আবার কবে লাগাবে তার ঠিক নেই। তো এখন রাত্রেবেলা বাইরের লাইট কটা ধরিয়েছি, দেখো বন্ধুরা, বাইরে উঠোনে সব লাইট ধরিয়ে আমি আর সানিবাবু এখন দোল খাচ্ছি। কি মজা। সানি চুপ করে রয়েছে, দুলছে আর চুপ করে রয়েছে। সানি কথা বলো তুমি, স্যান্ডি একটু কথা বলো।
একটু কথা বলো, কথা বলবো না? আরাম করছে, আরাম। একটু ইয়ে কর, লাইটটা ধরি না।
ওরে বাবা, এ কি?
কথা। এগুলো ইয়ে কর, কাটা তোর একটা আমার একটা।
চল্লিশ চল্লিশ বলছি, এইদিকে আসবে। 40।
ওই তো চামচ, আবার কি করবি?
না, ওটাই কাটা চামচ।
ব্রাশ কর।
তাহলে তুমি ইয়ে করো, গ্রাইন্ড করো, আমি
গ্রাইন্ড করার কি আছে? Why is the grind?
সাদা তেল এইটা না, না এটা তো ইয়ের তেল।
ওই সর্ষের তেল দিয়ে এখন সাদা তেল ইউজ করতে বারণ করছে।
কে?
বেগুনিস।
বেগুনের আছে ইয়ে।
Thank you very much. বললি ব্রাশ করবি,
এক হ্যাঁ, ব্রাশটাই তো।
তাহলে আবার ওইটা ঢুকাচ্ছিস, দিচ্ছিস কেন? তো বেশি পড়বে ঢং করে।
শান করে নিচ্ছে অমলেট, শানের দুটো ডিমের অমলেট আর আমার দুটো ডিমের অমলেট। তো শান পড়ে টরে এসছে, এসে স্নান টান করে তারপরে তোমার এই যে অমলেট বানাচ্ছে। আর ও তো 8:30, 7টা 7:30টার মধ্যে খেয়ে নেয়, তো ও তো খেয়ে নেবে, আমি একটু দেরি করে খাবো, মানে দেরি করে বলতে 9টার মধ্যে খেয়ে নেবো, যেহেতু কালকে রক্ত দেবো। কালকে মা, আমি, গৌতম তিনজনেই রক্ত দেবো। আমার যা যা পরীক্ষা আছে সেইগুলো কোলেস্টেরল, থাইরয়েড, সুগার, এই সমস্ত সব পরীক্ষা টরীক্ষা করাবো। তো ওর জন্য তাড়াতাড়ি খেয়ে নেবো 8:30টার মধ্যে। তো চলো ব্লগটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।